আমরা ইচ্ছে করলেই আমাদের করা স্ট্রবেরি গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফলন পেতে পারি। আর এই শীতকালীন ফল স্ট্রবেরি চাষ করা কিন্তু খুব সোজা। স্ট্রবেরি চাষের কয়েকটি সমস্যা আছে, যেমন শিকড় নষ্ট হয়ে যাওয়া, পাতাতে সিট, ছত্রাকের আক্রমণ, এইসব কিন্তু সারিয়ে নেওয়া খুব সোজা। যে কোনো ধরনের পাত্রে, ফেলে দেওয়া পাত্রে স্ট্রবেরি কিন্তু চাষ করা যায়। অর্গানিক খাবার, রাসায়নিক খাবার, সব খাবারে কিন্তু স্ট্রবেরি ফলন ভালো হয়। দর্শক, আমরা ইচ্ছে করলে আমাদের এই সমস্ত গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন কিন্তু পেতে পারি, কিন্তু সেটা সবসময় সম্ভব হয় না আমাদের কয়েকটি ভুলের জন্য। তো আজকে এই ছোট্ট ভিডিওতে সেসব আলোচনা করার চেষ্টা করব, কি কি ভুলকে সংশোধন করলে আমরা প্রচুর পরিমাণে ফলন পাবো আমাদের করা এই সমস্ত স্ট্রবেরি গাছে। ছোট্ট একটি ভিডিও, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। স্ট্রবেরি চাষের প্রথম ধাপটি হচ্ছে মাটি তৈরি করা। দর্শক, বহু ক্ষেত্রে আমরা এঁটেল মাটিতে স্ট্রবেরি চারা বসিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু সেখানে গাছের গ্রো ভালো হয় না, কারণ এঁটেল মাটিতে যে শিকড়ের বৃদ্ধি সেটা সঠিকভাবে হয় না, শিকড় লাগে ছত্রাক, আর ধীরে ধীরে গাছের পাতা পুড়ে যাওয়া, গাছের বৃদ্ধি না হওয়া, গাছ ঝোপালো না হওয়া, এইসব সমস্যায় কিন্তু আমরা ভুগতে থাকি। একসময় সে সমস্ত গাছ থেকে দু একটি স্ট্রবেরি হয়, বহু ক্ষেত্রে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। যখন আমরা স্ট্রবেরির জন্য মাটি প্রস্তুত করব, সে মাটিতে থাকবে বালি, কোকোপিট, ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, সামান্য গোবর এবং সিক্সটি পারসেন্ট গার্ডেন সয়েল। দর্শক, স্ট্রবেরির মাটি তৈরির রেসিপিটি আমরা এইভাবে তৈরি করতে পারি। সিক্সটি পারসেন্ট গার্ডেন সয়েল, সেখানে আমরা টোয়েন্টি পারসেন্ট মিশাবো নদীর বালি বা বাড়ি তৈরি করার বালি, বাকি বা টোয়েন্টি পারসেন্ট মিশিয়ে নেব পাতা পচা সার, না হলে গোবর সার বা এক মুঠি ভার্মি কম্পোস্ট। আমাদের সেখানে মিশাতে হবে এক চামচ শিং চাছা, এক চামচ হাড় গুঁড়ো, পাঁচ থেকে সাত গ্রাম পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট এবং দুই তিন গ্রাম দানা অনুখাদ্য। এইসব উপাদান একত্রে মিশিয়ে পনেরো দিন থেকে এক মাস আমাদের ঢেকে রাখতে হবে। তারপর রোদ্রে ভালো করে শুকিয়ে কিন্তু আমরা স্ট্রবেরি চারা এনে বসাবো। বহু ক্ষেত্রে আমরা আবার অধিক পরিমাণ রাসায়নিক খাবার ব্যবহার করে স্ট্রবেরি গাছ এনে বসাই, সেসব কিন্তু করতে যাবেন না। রাসায়নিক খাবারযুক্ত মাটি প্রস্তুত করতে হলে এক থেকে দেড় মাস আগে মাটি তৈরি করে তারপর বসাবেন, দেখবেন রাসায়নিক উপাদানও কিন্তু ভালো পরিমাণে স্ট্রবেরি সম্ভব। স্ট্রবেরি চাষে আমাদের দ্বিতীয় ভুলটি হচ্ছে টবের মাটিতে বা স্ট্রবেরি গাছে প্রচুর পরিমাণে জল ব্যবহার। স্ট্রবেরি হচ্ছে নরম কাণ্ড বিশিষ্ট গাছ। নরম কাণ্ড বিশিষ্ট গাছের গোড়ায় যদি অধিক পরিমাণে জল জমে থাকে বা ভুলবশত যদি আমরা অধিক জল ব্যবহার করে দিই, সেক্ষেত্রে আমাদের করণীয় কী? দর্শক, ভুলবশত যদি অধিক জল ব্যবহার করে দিই, সেক্ষেত্রে আমরা টবের মাটি খুঁচিয়ে দেব, ডাইরেক্ট সানলাইটে রাখব, সেই জল সম্পূর্ণরূপে শেষ না হওয়া পর্যন্ত কিন্তু গাছের জল ব্যবহার করব না। আর গাছের গোড়ায় ব্যবহার করে দেব ছত্রাকনাশক, সাফ বা রিডোমিল গোল্ড জলে গুলে আমরা কিন্তু ব্যবহার করে দিতে পারি, যেন অধিক জল ব্যবহার করার ফলে শিকড় যে ড্যামেজ হয়ে যাওয়ার সমস্যা সেসব কিন্তু আর আসবে না। আর এই কাজটি করবেন অধিক জল শুকিয়ে যাওয়ার পর।
স্ট্রবেরি গাছে ছত্রাকের আক্রমণ হয় খুব। আমরা দশ থেকে বারো দিনের ব্যবধানে অ্যান্ট্রাকোল বা সাপ যদি গাছে স্প্রে করে যায়, সেক্ষেত্রে কিন্তু ছত্রাক আক্রমণ ঠেকানো সম্ভব। পাতায় বা শিকড়ে অধিক পচন হলে ব্যবহার করব কপারযুক্ত ছত্রাকনাশক।
স্ট্রবেরি গাছকে নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট যে সে হচ্ছে তারই পুরনো বা পচা পাতা। এই দেখুন পাতা পচে আছে, অথচ আমি কিন্তু এটা সরাইনি। এই পাতা থেকে ছত্রাক অন্যান্য গাছে কিন্তু লাগবে, পচা পাতা কিন্তু ছত্রাকের বাসা। দর্শক, স্ট্রবেরি গাছেও কিন্তু নানা পোকার উপদ্রব দেখা যায়। পাতা খেকো পোকা বা চোষক পোকা, এই ধরনের পোকার আক্রমণ কিন্তু হামেশাই দেখা যায়। বহু ক্ষেত্রে কিন্তু আমরা খুব কঠিন মাত্রায় কীটনাশক ব্যবহার করে গাছকে জ্বালিয়ে ফেলি। অনেক ক্ষেত্রে আবার কোনো ধরনের কীটনাশক ব্যবহার করি না, সেটি করলে কিন্তু ভালো স্ট্রবেরি হবে না। আমাদের গাছের লক্ষণ দেখে, পোকার আক্রমণ দেখে এখানে কীটনাশক স্প্রে করতে হবে। সাধারণভাবে জৈব কীটনাশক নিম তেল বা কাকা স্ট্রবেরি গাছের জন্য কিন্তু উত্তম একটি কীটনাশক, বা রাসায়নিক চাষিরা ব্যবহার করতে পারেন টাফগড়ের মতো নর্মাল ডোজের কীটনাশক। আমরা দশ দিনের ব্যবধানে দুইবার কীটনাশক ব্যবহার করে দিলে স্ট্রবেরি গাছ থেকে এই সমস্ত পোকাঝোকা কিন্তু বিদায় নেবে, গাছ সুস্থ এবং সতেজভাবে কিন্তু বাড়তে আরম্ভ করবে। দর্শক, স্ট্রবেরি গাছের প্রিয় খাবার হচ্ছে নাইট্রোজেন। আমরা তাদের খাদ্য তালিকায় যদি নাইট্রোজেন অন্তর্ভুক্ত করতে পারি, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রো ভালো হয়। কিন্তু সব সময় শুধু নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করে দিব, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রো ভালো হলেও সে গাছে অধিক পরিমাণে ফল নিয়ে আসবে না। তাই স্ট্রবেরি চাষে এমন একটি খাদ্য প্রস্তুত করব যেখানে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস এই সমস্ত উপাদান থাকবে সঠিক পরিমাণে। যারা জৈব চাষি তারা কলার খোসা, পেঁয়াজের খোসা সঙ্গে সর্ষের খোল ভিজিয়ে রাখবেন সাত থেকে দশ দিন। সেই জল খুব পাতলা করে টবের মাটিতে ব্যবহার করে যাবেন সপ্তাহে একবার করে। তবে নাইট্রোজেনের সঙ্গে সঙ্গে পটাশিয়াম এবং ফসফরাসের ভালো সোর্স পেয়ে যাবে, সেই গাছে কিন্তু অধিক পরিমাণে ফল হবে।
যারা জৈব তরল খাবার প্রস্তুত করতে চান না তারা এখানে ব্যবহার করতে পারেন উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি। ওয়াটার সলিউবল উনিশ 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 প্রত্যেক দশ দিনের ব্যবধানে টবের মাটিতে কিন্তু আপনারা ব্যবহার করে যাবেন। এই খাবারে গাছের গ্রোথ যেমন ভালো হবে, প্রচুর পরিমাণে ফল আসবে, ফলের কালারও হবে আকর্ষণীয়, ফলন হবে বাম্পার। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে স্ট্রবেরি গাছ শুধু বেড়েই যাচ্ছে, ঝোপালো হয়ে যাচ্ছে, পাতা গজাচ্ছে, কিন্তু তেমন পরিমাণে ফুল বা ফল হচ্ছে না। অধিক পরিমাণে ফলনের জন্য যে খাবারটি আমাদের ব্যবহার করতে হবে সেটি হচ্ছে জিরো বাহান্ন চৌত্রিশ। দশ থেকে পনেরো দিনের ব্যবধানে আমরা যদি জিরো বাহান্ন চৌত্রিশ গাছের গোড়ায় ব্যবহার করে যাই, সেক্ষেত্রে কিন্তু ফল না হওয়া, অধিক পরিমাণে ফল না হওয়া সে সমস্ত সমস্যা কিন্তু গাছে আসবে না। দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফল ধরবে স্ট্রবেরি গাছগুলোতে। জিরো বাহান্ন চৌত্রিশ ব্যবহার করার পরপরই আমাদের কিন্তু একটি অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে। দর্শক মনে রাখবেন, প্রচুর পরিমাণে ফলের জন্য অনুখাদ্য কিন্তু মাস্ট। এক্ষেত্রে আপনারা বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন অ্যাগ্রোমিন গোল্ড। পনেরো দিনের ব্যবধানে দুবার যদি অ্যাগ্রোমিন গোল্ড আমরা গাছে স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু অধিক পরিমাণে ফুল এবং অধিক পরিমাণে ফল হবে, সে ফলের কোয়ালিটি সাইজ হবে আকর্ষণীয়। দর্শক, আমাদের একটি প্রবৃত্তি হচ্ছে স্ট্রবেরি গাছ যেহেতু তা রানারের সাহায্যে নতুন চারা তৈরি করে, আমরা শুধু রানার থেকে চারা তৈরি করেই যাই তৈরি করেই যাই, সেক্ষেত্রে কিন্তু মাদার প্লান্ট যে গাছটি সুস্থ সতেজ থাকবে সে কিন্তু অসুস্থ হয়ে পড়ে, বহু ক্ষেত্রে তার প্রোডাকশন কিন্তু কমে যায়। আমরা কিন্তু সেটি হতে দিতে পারি না। তাই আমাদের প্রয়োজনীয় রানারটুকু রেখে বাকি বাদ রানার কিন্তু গাছ থেকে ছেঁটে ফেলে দিতে হবে, গাছে খাবার ব্যবহার করে দিতে হবে। অধিক পরিমাণে রানার রাখার চক্করে যদি আমরা পড়ে যাই, সেক্ষেত্রে কিন্তু অধিক পরিমাণে ফলন হবে না। তাই পরিণত রানার গাছ থেকে ডিসকার্ড করে দেব। এখানে দেখুন, আমি রানারের সাহায্যে চারা তৈরি করেছি, তার যে সংযোগ স্টিকটি এটা কিন্তু গাছ থেকে কেটে দিতে হবে, কারণ আমি যদি এটা রেখেই দিই সেক্ষেত্রে না এর জন্য ভালো হবে, না এই গাছে অধিক পরিমাণে ফলন হবে। তাই রানারটি যখনই পূর্ণাঙ্গ একটি চারা তৈরি হবে তার সঙ্গে সঙ্গে গাছ থেকে কিন্তু এটা আমি কেটে দিব। কেটে দিলে এ কিন্তু একটি সেপারেট চারা হয়ে গেল, গাছ হয়ে গেল। এই দেখুন কি সুন্দর। এবার এই শীতে যদি আমরা এই গাছটির ভালো পরিচর্যা করি, চারাটির পরিচর্যা করি, সেক্ষেত্রে কিন্তু এখান থেকেও কিন্তু ভালো মানের স্ট্রবেরি হওয়া সম্ভব। তো দর্শক, ডিসেম্বরের মধ্যে চারা তৈরি করে নেবেন, তারপরে কিন্তু আর চারা তৈরি করবেন না। গাছকে কিছুদিন সুস্থ রাখুন, দেখবেন অধিক পরিমাণে ফলন নিয়ে আসবে। ঠিক আছে, আরেকটি আছে, মেটেও কেটে দেবো।
ব্যাস, এই চারাটি এবার ভালোভাবে বসিয়ে দিলে এ কিন্তু প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। তো দর্শক, শুধু চারা তৈরি করলে হবে না, আমাদের মাদার প্লান্টকেও সুস্থ থাকতে দিতে হবে, তবেই অধিক পরিমাণে ফলন সম্ভব। দর্শক, স্ট্রবেরি গাছের একটি প্রবৃত্তি হচ্ছে যে পাতা মাটিতে টাচ হয়ে থাকবে সে পাতায় কিন্তু পচন ধরবে, এটি কিন্তু স্বাভাবিক। বা যে ফল মাটিতে ঠেকে থাকবে সেখানে কিন্তু পচন ধরবে। তাই স্ট্রবেরি গাছে মালচিং কিন্তু আমাদের করতেই হবে। তো আমরা মালচিং করার জন্য আমি নিয়েছি কতগুলো পাথরের কুচি। এই পাথরের কুচিগুলো এই গাছের সাইড দিয়ে দিয়ে দিন। এমনভাবে দিয়ে দেবেন যেন তার পাতাগুলো থাকে উপরে, মাটিতে টাচ না হয়ে থাকে। মাটিতে যে পাতা টাচ হবে সেখানেই কিন্তু পচন ধরবে। স্ট্রবেরি গাছ হচ্ছে বিদেশি গাছ, তার পদ্ধতিটি হবে কিন্তু একটু অন্যরকম। সাধারণ ফসলের সঙ্গে যদি আমরা তার পরিচর্যা মিশিয়ে ফেলি সেক্ষেত্রে কিন্তু ফলন ভালো হবে না। এইভাবে ছড়িয়ে দিন। এই দেখুন, খুব সুন্দর করে দিয়ে দেবেন যেন পাতাগুলো থাকে পাথরের উপরে। ফল এলে যে ফলে পচন ধরা সেসব কিন্তু আর আসবে না। পাথরের কুচি দিলে হয়, যাদের কাছে পাথরের কুচি নেই শুকনো খড়, শুকনো পাতা কাঁচি দিয়ে ভালো করে কেটে এভাবে মালচিং করে দেবেন। দর্শক, স্ট্রবেরি গাছে যদি মালচিং করে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু ফল পচা রোধ করা সম্ভব। সর্বশেষ বলবো, স্ট্রবেরি গাছে যখন ফুল আসতে শুরু করে, ফল আসতে শুরু করে, তখন কিন্তু পাখিরা খুব অত্যাচার করে। পাখিদের হাত থেকে বাঁচার জন্য আপনি নেট টাঙিয়ে দিতে পারেন বা নেট দিয়ে ঘেরাও করে দিতে পারেন। এমন একটি স্থানে রাখতে পারেন যেখানে পাখির অত্যাচার কম। তবে দেখবেন অধিক পরিমাণে ফল যেমন হবে, সে ফল কিন্তু সুস্থ এবং সতেজভাবেও কিন্তু বাড়বে। ছাদ বাগান ভরে থাকবে আপনার শীতকালীন এই ফসল স্ট্রবেরিতে। তো দর্শক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওতে যে প্রসেসগুলো আলোচনা করার চেষ্টা করলাম সেসব মেনে দেখবেন স্ট্রবেরি চাষ একদম ইজি হয়ে যাবে। সুস্থ সতেজভাবে বাড়বে আপনার স্ট্রবেরি গাছ আর প্রচুর পরিমাণে কিন্তু ফলন নিয়ে আসবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।